এটা হচ্ছে এটা হচ্ছে এয়ারপোর্ট, মালয়েশিয়া এয়ারপোর্ট। ইমিগ্রেশন লোক দাঁড়াইছে দেখেন ভাই, আমি একটু জুম করে দেখাই যদি আপনাদেরকে দেখেন। হ্যাঁ দেখেন, দেখেন লোক কত সুন্দরভাবে খাড়াই আছে সবাই, কোনো কোলাকাল কোনো কিছু নাই, হইচই নাই, কোনো কিছু নাই। দেখেন কত আরাম সে সব খাড়াই আছে দেখেন। এই যে দেখেন নিচেই বুড়ো আর বুড়ি কত আরাম সাইডে যাইতেছে। এই দেখেন, ও ওই যে দেখেন এমনি আসতেছে, ঠিক আছে, ওই যে আসতেছে দেখেন,
Saya staff lah ini.
হ্যাঁ এসে গেছে, ঠিক আছে।
Oke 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 abang, thank you.
দেখেন এটা হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্ট, ঠিক আছে। এই যে আমাদের ভাই ব্রাদার আসছে, এর নাম হচ্ছে আবু বক্কর, ওর হচ্ছে জাকির, এটা হচ্ছে মীর, আমাদের বড় ভাই আর কি, ওই রোহিঙ্গাদের সাথে এলাকার লোক আর কি, ঠিক আছে।
তো তুমি গ্রাস ফালতি চলে
আমি আমি যাব না, দেখছেন, ওকে
আরো থাকবেন না যাবেন, আমি কালকে ডিউটি ঘুমাবো, আমার শরীর খারাপ।
হ্যাঁ যাবো ভাই। ছেলেটার মুখটা শুকাই গেছে, বাচ্চা ছেলেটার। আসো আসো বাবু, তুমি আসো, তোমার বাচ্চা হলে আমাদেরকে মিষ্টি খাওয়াবা না? অবশ্যই খাওয়াবা।
লোকেশন কি জানি আমাদের হোটেলের।